My dear soul, তুমি যে নির্বাচিত আত্মা, এ কথা শুধু বলা নয়, এ সত্যকে আজ ব্রহ্মাণ্ড নিজেই সাক্ষ্য দিচ্ছে। যে সত্য চিরকালই অটুট থাকে সেটি হল, যখন কোনো অস্ত্র তার লক্ষ্য ভেদ করতে ব্যর্থ হয়, তখন সেটি ফিরে গিয়ে আঘাত করে তারই মালিককে। আর এখন এই পবিত্র মুহূর্তে ঠিক সেই নিয়মই কার্যকর হচ্ছে। যারা তোমার আলো নিভিয়ে দিতে চেয়েছিল, তোমার পথে কাঁটা ছড়িয়েছিল, তাদের সেই কাঁটাই আজ তাদের নিজস্ব পথ আটকে দিচ্ছে। এটি শুধু তাদের কর্মের প্রতিফলন নয়, এটি একটি দৈবীয় সুরক্ষা যা তোমাকে ঘিরে রেখেছে। আজকের ব্রহ্মাণ্ডের মেসেজে তোমার আত্মাকে অক্ষত ঘোষণা করা হয়েছে, আর এই ঘোষণাই তোমার শত্রুদের মনে অস্থিরতা, রাগ আর বিভ্রান্তির ঝড় তুলেছে। তারা তোমাকে অপমানিত করতে কত চেষ্টা করেছে, গোপনে আঘাত করেছে, সামনে অবমূল্যায়ন করেছে, লাঞ্ছিত করেছে, তবু প্রতিবারই তারা ব্যর্থ হয়েছে। আর যখন তাদের প্রতিটি ষড়যন্ত্র ভেঙে পড়ল, তারা নিজেদের মধ্যেই বিবাদে জড়িয়ে পড়ল, হুবহু ক্ষুধার্ত নেকড়েদের মতো যারা বন্দী হয়ে নিজেদের রক্তেই কামড়াকামড়ি করে। সবচেয়ে ব্যঙ্গাত্মক সত্য হল, তারা রুষ্ট শুধু এই কারণে নয় যে তুমি অক্ষত রয়েছ, তারা আরও বেশি ক্ষুব্ধ এই কারণে যে এত শক্তি একত্রিত হয়েও তোমার এক চুল পরিমাণ ক্ষতিও করতে পারেনি। এখন তারা একে অপরের দিকে আঙুল তুলে বলছে, ভুলটা তোর। কিন্তু তুমি, প্রিয় আত্মা, শুধু তাদের পরিকল্পনাকে ব্যর্থ করনি, তুমি তাদের পুরো খেলার ভিত্তিটাই মুছে দিয়েছ, যে খেলায় তোমার অস্তিত্বকে মুছে ফেলার চেষ্টা চলছিল। কারণ যখন একটি আত্মা দেবীয় রক্ষায় আবদ্ধ থাকে, তখন তার বিরুদ্ধে চালানো প্রতিটি আঘাত উল্টো হয়ে ফিরে যায় সেই ব্যক্তির দিকেই যে আঘাত করেছিল। এটা কোনো কুসংস্কার নয়, এটা এক চিরন্তন আধ্যাত্মিক বিধান। যদি ব্রহ্মাণ্ড ঘোষণা করে, আমার নির্বাচিত সন্তানকে কেউ স্পর্শ করতে পারবে না, তাহলে সেটি আর সাধারণ সতর্কতা থাকে না, সেটি হয়ে যায় দৈবীয় ফরমান। আর যে সেই ফরমান অগ্রাহ্য করে, সে শেখে জীবনের সবচেয়ে তিক্ত এবং ধ্বংসাত্মক পাঠটি কেমন হতে পারে, যেমন তোমার শত্রুরা এখন শিখছে। আজ যারা তোমার পতনের জন্য এক হয়েছিল, আজ তারাই নিজেদের মধ্যে ভেঙে যাচ্ছে। তাদের জোটে ফাটল ধরেছে, বিশ্বাসঘাতকতা শুরু হয়েছে, তাদের ভিতরেই বিশৃঙ্খলা নেমে এসেছে, কারণ সেই একই কর্মফল এখন তাদের ভারে তাদের ভস্ম করে দিচ্ছে। তুমি তো কখনো তাদের ক্ষতি করনি, কখনো প্রতিশোধ চাওনি, বরং প্রতিবারই ক্ষমা করে তাদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করেছ। তারা তোমার নীরবতাকে দুর্বলতা ভেবেছিল, তোমার ক্ষমাশীলতাকে অনুমতি ভেবেছিল, আর ভাবত তুমি সহজ শিকার, কিন্তু তারা ভুলেছিল যে তোমার রক্ষককে। যতই তারা আঘাত করুক, তুমি প্রতিবারই ক্ষমা করে তাদের ভালো দিকটার সাথে নিজেকে মিলিয়ে নিতে চেয়েছ। তুমি চেয়েছিলে সব ঠিক হয়ে যাক, আত্মীয়তা, বন্ধুত্ব, সম্পর্ক, সব। কিন্তু তারা কখনোই তোমাকে সত্যিকারের ভালোবাসেনি। তাদের উদ্দেশ্য ছিল সবসময় তোমাকে ক্ষতিগ্রস্ত করা, কারণ তারা ভেবেছিল তোমার অস্তিত্বকেই তারা মুছে ফেলবে। কিন্তু ব্রহ্মাণ্ড নীরবে সব নথিভুক্ত করে রেখেছিল।
আর যখন তারা সেই সীমা ছাড়িয়ে গেল, মিথ্যে বলল, প্রতারণা করল, বিশ্বাসঘাতকতা করল, তখন তাদের প্রতিটি ফাঁদ, প্রতিটি পরিকল্পনা তাদের নিজেদের দিকেই ফিরে গেল। যখন কিছুই কাজ করল না, তারা একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ল। অভিযোগ, পাল্টা অভিযোগ, গোপন তথ্য ফাঁস, আনুগত্যের ভাঙন, সব শুরু হয়েছে তাদের মধ্যেই। আর এখন এই যুদ্ধের কেন্দ্র তুমি নও, প্রশ্ন হচ্ছে পুরো পরিকল্পনাটাকে নষ্ট করল। আজকের রিডিং যদি তোমার সাথে রেজোনেট করে থাকে, তাহলে বাকিটা মন দিয়ে শোনো, কারণ বাকি অংশটাও তোমার আত্মার সাথেই মিল খেয়ে যাবে। My dear soul, কমেন্টে লিখে দাও, হ্যাঁ, এই পর্যন্ত রেজোনেট করেছে। হে প্রিয় আত্মা, চলো এবার বাকি অংশটা পড়ে ফেলি, দেখি মহাবিশ্ব তোমাকে আর কি বার্তা দিচ্ছে। তারা কোনোদিন জানতেই পারেনি যে ব্রহ্মাণ্ড তোমাকে আগেই আলাদা করে রেখেছিল। তুমি শুধু নিরাপদ ছিলেই না, তুমি ছিলে আধ্যাত্মিক মহাবিশ্বের কোয়ারেন্টিনে, এক এমন অবস্থায় যা অস্পৃষ্ট, অগম্য, অজেয়। তোমার জীবনে যেন একটি অদৃশ্য do not disturb board ঝুলছিল, যেখানে লেখা ছিল, এই আত্মাকে বিরক্ত করা নিষেধ। তোমার সুরক্ষা বলয়ের ভেতরে কোনো অপশক্তি, কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারত না। আর এই কারণেই তোমার শত্রুরা বারবার ব্যর্থ হয়েছে। তারা দুর্বল ছিল বলে নয়, বরং তারা আঘাত করার আগেই শক্তিহীন হয়ে পড়েছিল, কারণ সেই আঘাত তো তোমার কাছে পৌঁছবেই বা কিভাবে? তুমি তো ব্রহ্মাণ্ডের কৃপাজ্যোতিতে সুরক্ষিত ছিলে। তারা যে তোমাকে ভেঙে ফেলতে পারেনি, সেটাই তাদের অহংকারে আগুন ধরিয়েছে। তোমাকে পরাস্ত করতে না পেরে তারা নিজেদের ভেতরেই ভেঙে পড়েছে। পিঠ পেছনের কথা, ঝগড়াঝাটি, মিথ্যে অভিযোগ আর অবিশ্বাসের জ্বলন্ত আগুন তাদের নিজেদের ভেতরেই শুরু হয়েছে। যারা একসময় তোমার বিরুদ্ধে জোট বেঁধেছিল, আজ তারাই একে অপরের বিরুদ্ধে অস্ত্র ধরেছে। এখন তাদের বাসা, সংসার, পরিবার, অর্থনীতি, মন সবকিছু অশান্তিতে ধুঁকছে। আর সত্য হল, তাদের ধ্বংস তোমার প্রতিশোধ নয়, এটা তোমার নীরব জয়ের ফল। কারণ তুমি এমন এক আত্মা যে কখনো প্রতিশোধ চায় না, বরং সব বিচার তুমি ছেড়ে দাও সর্বশক্তিমান পরম সত্তার হাতে। তোমার সেই নীরব ধৈর্যই তাদের মুখোশ ছিঁড়ে ফেলেছিল, আর সেই আলোর সামনে তাদের আসল চেহারা ফুটে উঠেছিল। আজ তারা শুধু ভেঙে যাচ্ছে না, তারা ভেতর থেকে চূর্ণ হচ্ছে। আর এই সবের সূচনা হয়েছিল সেই মুহূর্তে যখন ব্রহ্মাণ্ড ঘোষণা করেছিল, আমার এই প্রিয় আত্মাকে কেউ ছুঁতে পারবে না। তারা ভেবেছিল ভিড় মানেই শক্তি, কিন্তু তারা জানত না যে ব্রহ্মাণ্ডের ন্যায় বিচারের সামনে ভিড়ের কোনো মূল্য নেই। সত্যের পাশে যদি একজন দাঁড়ায়, সে হাজার মিথ্যার চেয়ে শক্তিশালী হয়ে ওঠে। যার ওপর দেবীয় আশীর্বাদ থাকে, তার পাশে পুরো ব্রহ্মাণ্ড দাঁড়ায়। আর যখন ব্রহ্মাণ্ড পাশে থাকে, তখন লক্ষ মানুষের বিরুদ্ধেও একজন অটল হয়ে থাকে। তারা তোমার অস্তিত্বটাই মুছে দিতে চেয়েছিল, এমনকি তুমি মরে গেলে তারা খুশি হতো। কিন্তু সেই ভিড়ই হয়ে গেল তাদের শত্রু।
মতবিরোধ, বিভক্তি, অস্থিরতা সব জন্ম নিল তাদের নিজেদের ভেতরেই। কেউ বলল, আমাদের পরিকল্পনায় ভুল ছিল। কেউ বলল, আমরা ভুল মানুষকে লক্ষ্য করেছি। কেউ বলল, অযথা সময় নষ্ট হল। যে ভিড় শক্তি হতে চেয়েছিল, সেই হয়ে গেল তাদের বোঝা। তোমার সেই নির্বাচিত শত্রুরা এখন নিজেদের সাফাই দিচ্ছে, দোষারোপ করছে, আর তুমি তুমি রয়েছ শান্ত, স্থির, আত্মবিশ্বাসী। তোমার এই অবিচল স্থিরতাই তাদের অন্তরে ঝড় তুলেছে। তারা ভেবেছিল বারবার আঘাত করলে তুমি ভেঙে পড়বে, কিন্তু তারা জানত না তোমার শক্তি মানুষের নয়, তোমার শক্তি ব্রহ্মাণ্ডের কেন্দ্র থেকে প্রবাহিত। তুমি অনেক কেঁদেছ, অনেক লড়েছ, অনেক সংগ্রাম পেরিয়েছ। প্রতিটি অশ্রু তোমার ঢাল হয়ে দাঁড়িয়েছে, প্রতিটি রাত তোমার প্রজ্ঞা বাড়িয়েছে, প্রতিটি আঘাত তোমার ভিতরে জন্ম দিয়েছে এক অদম্য শক্তির। আর তারা ষড়যন্ত্র করতে করতে তারা ক্লান্ত, তারা অসুস্থ, তারা ক্ষতবিক্ষত। তাদের নিজের আগুন এখন তাদেরই পুড়িয়ে দিচ্ছে। তারা ভেবেছিল তোমার সাময়িক দুর্বলতার মুহূর্তটাই তাদের জয়ের চিহ্ন, কিন্তু তারা ভুলে গিয়েছিল তোমার পথ মানুষের বানানো পথ নয়, তোমার পথ ব্রহ্মাণ্ড নিজে গড়ে দিয়েছে। আর যে পথে ব্রহ্মাণ্ড চলে, সেখানে কেউ দেয়াল তুলে দাঁড়াতে পারে না। প্রতিটি বাধা তাদের জন্য পাথর হয়ে উঠেছে, প্রতিটি ফাঁদে তারাই জড়িয়ে পড়েছে। কারণ যারা তোমার ভাগ্য বন্ধ করতে চেয়েছিল, তারা নিজেদের ভাগ্যই শত্রু বানিয়ে ফেলেছে। তারা দেখতে পায়নি তোমার পেছনে কে দাঁড়িয়ে আছে। যখন তুমি কেঁদেছ, তখন ব্রহ্মাণ্ড তোমার অশ্রু মুছেছে, যখন তুমি পড়েছ, ব্রহ্মাণ্ড তোমাকে সামলে ধরেছে। সেই কঠিন দিনগুলো মনে আছে তো? আজ তুমি এত দৃঢ়, এত উজ্জ্বল, এত শক্তিশালী, কারণ সত্যটা একটাই, যাকে ব্রহ্মাণ্ড বেছে নেয় তাকে কেউ ছুঁতেও পারে না। ব্রহ্মাণ্ডের সেই কৃপাই আজ তোমার তাবিজ হয়ে আছে। এখন তুমি যে আলো ঘেরা, সেটি কোনো সাধারণ আলো নয়, এটি এক দৈবীয় শক্তির অদৃশ্য আবরণ যা তোমাকে সব দিক থেকে রক্ষা করে। আজ স্বয়ং ঈশ্বর তোমার দিকে কৃপাদৃষ্টি প্রসারিত করেছেন। সেই কৃপা তোমার জীবনের গতি বদলে দিয়েছে। যেখানে অন্ধকার ছিল, সেখানে আলো ফুটে উঠেছে, যেখানে বাধা ছিল, সেখানে সুযোগ জন্ম নিচ্ছে। আজ তুমি অনুভব করছ সমগ্র মহাবিশ্ব যেন তোমার পাশে দাঁড়িয়ে আছে, আর সেই কারণেই তুমি চলছে আলোর গতিতে। My dear soul, সেই পথে তুমি হাঁটছ যা ব্রহ্মাণ্ড কেবল তোমার জন্যই তৈরি করেছে। তাই রিসেন্ট সময়ে তুমি যে অদ্ভুত অদ্ভুত সংকেতগুলো পাচ্ছ, সেগুলোর কোনোটাই কাকতালীয় নয়।
এই ভিডিওটিও ঠিক তেমনই, এটি একদম ঈশ্বরের সরাসরি বার্তা, এক দিক নির্দেশ যা বলে দিচ্ছে তুমি সঠিক পথেই আছো এবং তোমার প্রতিটি দিন, প্রতিটি পদক্ষেপ এখন আশীর্বাদের সিঁড়িতে রূপ নিচ্ছে। কারণ ঈশ্বর যখন কারো পাশে দাঁড়ান, তখন সমগ্র ব্রহ্মাণ্ড তার জন্য কাজ করতে শুরু করে। তখন ল অফ অ্যাট্রাকশন তার তীব্রতম শক্তিতে কাজ করে। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি বিশ্বাস এখন অদৃশ্য এক চুম্বকের মতো মহাবিশ্ব থেকে প্রাচুর্য, প্রেম, সুস্থতা, সুখ আর সাফল্যকে টেনে আনছে। তুমি নিজেই দেখছ কত প্রাচুর্য, কত আলো, কত আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করছে। কিন্তু মনে রেখো, এই প্রবাহকে অব্যাহত রাখার একমাত্র শক্তিশালী উপায় হল প্রার্থনা আর কৃতজ্ঞতা। কারণ ঈশ্বরের হৃদয় সবচেয়ে দ্রুত গলে বিনীত কণ্ঠে করা প্রার্থনায় এবং আন্তরিক ধন্যবাদে। প্রতিটি প্রার্থনা তোমার চারপাশে নতুন আলো সৃষ্টি করে এবং প্রতিটি কৃতজ্ঞতা তোমার জন্য নতুন দরজা খুলে দেয়। আজ আমি তোমার সাথে সেই কিছু গাইডেড প্রার্থনা ভাগ করে নিচ্ছি যেগুলোর প্রতিটি শব্দ উচ্চ কম্পন বহন করে, প্রতিটি বাক্য আলো ছড়ায় এবং প্রতিটি আবেদন সরাসরি ঈশ্বরের হৃদয়কে ছুঁয়ে যায়। এগুলো শুধুই কথা নয়, আত্মার সুরে লেখা আলোছন্দ। তুমি হৃদয় খুলে এদের গ্রহণ করতে পারো। হে প্রভু, যিনি আকাশ ও পৃথিবীকে ধারণ করেছেন, আমাকে আপনার ভালোবাসার সুরক্ষায় রাখুন, আপনার আলোয় ঘেরা রাখুন, যাতে কোনো অপশক্তি বা ব্ল্যাক ম্যাজিক আমার জীবনের ধারে কাছেও আসতে না পারে। হে প্রভু, আমি কৃতজ্ঞ আপনার দেওয়া প্রতিটি শ্বাসের জন্য, প্রতিটি আশীর্বাদের জন্য। আমি সেগুলো সম্মান করি এবং আলোতে রূপান্তরিত করে গ্রহণ করি। হে প্রভু, আমাকে এমন হৃদয় দিন যা বিনীত, কোমল এবং আপনার ইচ্ছার প্রতি অনুগত থাকে, যাতে আমি আমার অহংকে আপনার ভালোবাসায় গলিয়ে দিতে পারি। হে প্রভু, আমার পথের প্রতিটি বাধাকে আশীর্বাদে রূপান্তর করুন, যাতে প্রতিটি চ্যালেঞ্জ আমাকে শক্তিশালী করে এবং প্রতিটি অন্ধকার আমাকে আরও আলোকিত করে। হে প্রভু, আমার শত্রুদেরও সুমতি দিন, আমি চাই না কেউ অন্ধকারে থাকুক। আপনার আলো তাদের মধ্যেও প্রবাহিত হোক, যাতে তারা তাদের নিজস্ব আলোর পথ খুঁজে পায়। হে প্রভু, আমাকে শেখান ধৈর্যের প্রকৃত শক্তি, যাতে পরীক্ষার প্রতিটি মুহূর্তে আমি শান্ত, স্থির এবং আপনার কাজের প্রতি পূর্ণ বিশ্বাসে থাকতে পারি। হে প্রভু, আমার জীবনের প্রতিটি কোণায় প্রাচুর্য প্রবাহিত করুন, যাতে সুখ, সাফল্য, সমৃদ্ধি আর ভালোবাসার স্রোত অবিরাম বইতে থাকে। হে প্রভু, আমার আত্মাকে দিন সেই জ্যোতি যা অন্ধকার ছিন্ন করে আলো ছড়ায় এবং পথ দেখায়। হে প্রভু, আমাকে এমন শক্তি দিন যাতে আমি শুধু নিজের নয়, অনেকের জীবনে আলো হয়ে উঠতে পারি। হে প্রভু, আমাকে ক্ষমা করতে শেখান, যাতে আমার অতীতের ক্ষতগুলো ভালোবাসায় রূপ নিয়ে আমাকে এগিয়ে নিয়ে যায়। হে প্রভু, আপনার ইচ্ছাই হোক আমার ইচ্ছা, আপনার পরিকল্পনায় হোক আমার জীবনের মানচিত্র। আমি নিজেকে সম্পূর্ণভাবে আপনার হাতে সঁপে দিচ্ছি, কারণ আমি শুধু সে পথেই হাঁটতে চাই যেটি আপনি আমার জন্য এঁকেছেন। হে প্রভু, আমার প্রতিটি অশ্রুকে আশীর্বাদে রূপান্তর করুন।
এবং এমন জীবন দিন যা আপনার মহিমা প্রকাশ করে, যাতে আমি আমার ড্রিম লাইফে বাস করতে পারি। তুমি যদি প্রতিদিন এই প্রার্থনাগুলো হৃদয় থেকে শোনো, তাহলে তোমার চারপাশের কম্পন বদলে যাবেই। প্রতিটি শব্দ আলো হয়ে উঠবে, প্রতিটি বাক্য চুম্বক শক্তি হয়ে ঈশ্বরের আশীর্বাদকে আরও দ্রুত তোমার দিকে টেনে আনবে। তুমি নিজে দেখবে, দরজাগুলো নিজে থেকেই খুলে যাচ্ছে, পথগুলো নিজে থেকেই তৈরি হচ্ছে, আর মহাবিশ্ব তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলেছে। কারণ এখন তোমার জীবন শুধু তোমার হাতে নয়, এটি ঈশ্বরের সুরক্ষায় আবদ্ধ। আর ঈশ্বর যখন বলেন এটি আমার প্রিয় সন্তান, তখন সেই আত্মার বিরুদ্ধে কোনো অন্ধকার, কোনো অভিশাপ, কোনো ষড়যন্ত্রই টিকতে পারে না। আজ তোমার সামনে যে সত্যগুলো উন্মোচিত হল, সেগুলো শুধু তোমাকে শক্তিশালী করার জন্য নয়, এগুলোই সেই সোনালী দরজা যা তোমার ভবিষ্যৎকে দিব্য আলো ভরিয়ে তুলবে। তুমি আর সেই মানুষ নও যাকে একসময় থামাতে চেয়েছিল। তুমি এখন সেই নির্বাচিত আত্মা যাকে ব্রহ্মাণ্ড নিজ হাতে গড়ে তুলেছে এবং ঈশ্বর নিজে আশীর্বাদ করছেন। তোমার প্রতিটি ক্ষত এখন অভিজ্ঞতার আলো, প্রতিটি অশ্রু শক্তির শিখা, প্রতিটি বাধা আশীর্বাদের সিঁড়ি। আজ তুমি গভীরভাবে বুঝে গেছ, যাকে ব্রহ্মাণ্ড রক্ষা করেন তাকে কোনো অন্ধকার ছুঁতে পারে না, যাকে ঈশ্বর আশীর্বাদ করেন তাকে কোনো কুশক্তি থামাতে পারে না। তোমার কাজ এখন একটাই, এই আলোকে ধরে রাখা, প্রার্থনা আর কৃতজ্ঞতার মাধ্যমে। তাই প্রতিদিন সকালে উঠে বলো, আমি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, আমি মহাবিশ্বের প্রিয় সন্তান, আমার জীবন আলো ভরপুর, আজও আমার জন্য সব পথ খুলছে। কারণ এখানেই তোমার আসল শক্তি। তোমার প্রতিটি পদক্ষেপের পেছনে এখন আছে মহাবিশ্বের সুরক্ষা, প্রতিটি শ্বাসের সঙ্গে বইছে ঈশ্বরের কৃপা। আর তোমার এই যাত্রা শুধু তোমার নয়, এই পথে তোমার আলো তাদের পথও আলোকিত করবে যারা এখনও অন্ধকারে হারিয়ে আছে। তাই এই ভিডিওটি যত বেশি মানুষের সাথে শেয়ার করবে, তত বেশি আশীর্বাদ তুমি ফেরত পাবে। যদি আজকের এই মহাবিশ্বের বার্তা তোমার হৃদয় ছুঁয়ে থাকে, যদি তোমার আত্মায় আলো জ্বালিয়ে দেয়, তাহলে একটি লাইক দিয়ে এনার্জি কানেক্ট করে ফেলো এবং ইনসাইড মোটিভেশন বাংলাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানকার প্রতিটি বার্তাই তোমাকে আরও আলোকিত, আরও শক্তিশালী এবং আরও সমৃদ্ধ করার জন্যই। আর কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে বলো, হে মহাবিশ্ব, আমি এই পজিটিভ এনার্জি গ্রহণ করলাম, thank you. তুমি আর পেছনে তাকাবে না, কারণ তোমার ভবিষ্যৎ ইতিমধ্যেই লেখা হয়ে গেছে আলোর অক্ষরে এবং আশীর্বাদের কালিতে। নিশ্চিন্ত থাকো, সবকিছু আসছে, তোমাকে পৌঁছে দেবে তোমার ড্রিম।